কিচ্ছু নাই।
আচ্ছা আসলে তুই এদিকে রোডে আসলে আয় না তোমরা আবার।
কোন হইছে?
অনেকগুলা
কিরম লোক আইছিল ওরা?
আমরা শেষ হলে যাইতাম না করলে।
হ্যাঁ ঝামেলা।
তাহলে এই পানি দিকে গেল, পানি গেল
হ্যাঁ
আমার কিটা ফাটাই জানলাম শোনা।
দিতেছি। সামনে দেবো না করছিলেন।
সবাই বসেন, বসেন, সবাই বসেন। সবাই বসেন, এখানে বসেন, সবাই বসেন, এখানে বসেন, সবাই বসেন, এখানে সবাই বসেন, আমি কথা বলবো। সবাই বসেন, সবাইকে বসতে বলেন। পিছনে যারা আসছে বসেন, এখানে বসেন। লাঠি দেন সবাই, লাঠি দেন, সবাই বসেন। সম্মানিত জাকের ভাই সকল, আপনারা সবাই শান্তিপ্রিয় থাকেন। আপনারা দরবারের দিক চলে যান, দরবারের দিক চলে যান, এদিকে থাকেন না। আপনাদের অনুরোধ করতেছি, আপনারা দরবারের দিকে যান। নীরবে অথবা বসে পড়েন। প্রশাসনের লোক আছে, তারা কিছু বলবো, আপনারা শোনেন, অনর্থক গন্ডগোল করেন না।
এসেছি শেরপুর জেলা প্রশাসকের অনুরোধেই এই শেরপুরের আইন শৃঙ্খলা যাতে সমুন্নত রাখা যায় সে উদ্দেশ্যেই আজকে এখানে আসা। আমরা সবসময় চেষ্টা করে থাকি, বেশ বেসামরিক প্রশাসনকে সবসময় সহায়তা করে থাকি। দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা কাজ করতে বদ্ধপরিকর এবং এলাকায় যাতে এই শেরপুরের এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা থাকে সেই চেষ্টাই আমরা করব। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার এলাকার জনগণের সাথে কথা হয়েছে, তারা আশ্বস্ত করেছে যে পুনরায় এই ধরনের ঘটনা বা কোনো পরিস্থিতি খারাপ বা কোনো কিছু করার সম্ভাবনা নেই বলে আমাকে আশ্বস্ত করেছে।